আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার সৈয়দ মোহাম্মদ মোফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা যেই আমাদের যেই ছাদে আছি, এই ছাদটা হচ্ছে গত কয়েকদিন আগে আপনাদেরকে দেখিয়েছি যে আমরা এখানে কিউরিং করতেছিলাম। তো কিউরিংয়ের এখন আজকে এখানে আমাদের প্রায় ছাব্বিশ দিন ধরে আমরা এখানে কিউরিং করতেছি। তো এখন হচ্ছে বৃষ্টির মৌসুম, বৃষ্টির মৌসুমে এমনিতেই আমাদের আবহাওয়ায় অত ততটা মানে রোদ নাই। তো রোদ না থাকাতে ঘন ঘন বৃষ্টি হওয়াতে আমাদের ছাদের পর্যাপ্ত কিউরিংয়ের ব্যবস্থা হয়ে গেছে এবং এটা হচ্ছে পুকুর পদ্ধতিতে যে আমরা এখানে কিউরিংটা করেছি। তো এই কিউরিংয়ের ফলে আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের ছাদে এখানে অতিরিক্ত পানি জমার কারণে এখানে হচ্ছে শ্যাওলা চলে আসছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন শ্যাওলা। তো সম্পূর্ণ ছাদে যদি শ্যাওলা চলে আসে, এটা কিন্তু ছাদের জন্য একটা মানে ক্ষতিকর বিষয়। কারণ হচ্ছে আমাদের কনক্রিটে কখনো শ্যাওলা আমরা জমতে দিব না। এটা হচ্ছে আমাদের কারণ হচ্ছে শ্যাওলা যখন জমবে তখন হচ্ছে কনক্রিটের মধ্যকার যেই বন্ডিংটা আছে, এই বন্ডিংটা ওরা শ্যাওলায় নষ্ট করে ফেলবে। এই কারণে হচ্ছে আমাদের আজকে চারদিকে পানিটা আমরা ছেড়ে দিয়েছি। তো এইখান দিয়ে আমরা আমাদের যে বাঁধগুলো আমরা দিয়েছিলাম, মানে আমাদের পুকুর তৈরি করার জন্য যে আমরা বাঁধগুলো দিয়েছিলাম, এই বাঁধগুলো আমরা সব দিক থেকে ভেঙে দিয়েছি এবং সব দিক থেকে আমাদের পানি অলরেডি এখান থেকে সরে যাচ্ছে, নেমে যাচ্ছে। তো পানি নেমে যাওয়ার পরে আমাদের এটা হচ্ছে এখন ঘন ঘন বৃষ্টিও হবে, আবার রোদ আসবে, এটা শুকায় শুকাবে। তো কিউরিংয়ের প্রসেসটা আমাদের শেষ। তো এর পরবর্তীতে আমরা এখন আমাদের নেক্সট যে ছাদের কাজ, এই ছাদের কাজটা শুরু করব। তো এই বিষয়টি দেখানোর জন্য হচ্ছে আপনাদেরকে এই আজকের ভিডিওটি করা। আর হচ্ছে একটা বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ছাদে অতিরিক্ত কিউরিং করা যাবে না। অতিরিক্ত কিউরিংয়ের ফলে যখন আমাদের ছাদে শ্যাওলা আসবে, ছাদে অথবা কনক্রিটে, আমাদের যে কোনো জায়গায় ওয়ালে অথবা কলামে শ্যাওলা যদি আপনার মানে স্থাপনায় যদি আপনার শ্যাওলা আসে, সেক্ষেত্রে হচ্ছে আপনার মানে ওই স্থাপনার ওই কনক্রিটের কর্মক্ষমতা শ্যাওলা আস্তে আস্তে করে এটা নষ্ট করে ফেলবে। তো এই মানে কমিয়ে ফেলবে, আর আস্তে আস্তে দীর্ঘ সময় শ্যাওলা জমে থাকলে এটা নষ্ট হয়ে যাবে। তো এই কারণে হচ্ছে আমরা শ্যাওলা জমতে দিব না এবং আমাদের এইখানের পর্যাপ্ত কিউরিং হয়ে গেছে। তো আজকে আমরা এটা বাদ ছেড়ে দিচ্ছি। হয়তো এক দুই দিন বৃষ্টি রোদ বৃষ্টি যদি না হয়, রোদ থাকে, তাহলে এই শ্যাওলাগুলো মরে যাবে এবং আমাদের ছাদে কোনো সমস্যা হবে না আশা করা যায়। তো অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আসসালামু আলাইকুম।